নমস্কার, সৃজন বলছি। যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত, কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। আমার যদিও নিজেকে আপনাদের লড়াইয়ের সঙ্গী হিসেবে ভাবতেই বেশি ভালো লাগে। ছোটবেলা জানতাম কোনো দল চাষি মজুরের কথা বলে, কোনো দলে আবার মালিক জমিদারদের প্রভাব বেশি। আজকাল দেখি লোকে বলে এটা হিন্দুদের দল, ওটা মুসলমানদের দল। দিল্লিতে কংগ্রেস, এখানে বামফ্রন্ট। এমন অবস্থায় 100 দিনের কাজের প্রকল্প তৈরি হয়েছিল, কোটি কোটি লোক তাতে কাজ পেয়েছিল। এখন দিল্লিতে বিজেপি, বাংলায় তৃণমূল। 100 দিনের কাজ ব্যাপারটা উঠে গেল আমাদের গ্রাম শহর মফস্বল থেকে। সাংসদ তহবিলের 100% অর্থ খরচ করা হবে যাদবপুরের উন্নতিকল্পে। যে কাজগুলো গুরুত্ব দিয়ে করতে চাই তা হলো সোনারপুর রেল স্টেশনে যাত্রী চলাচলের সুবিধার্থে আন্ডারপাস নির্মাণ, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং, নামখানা ও লক্ষ্মীকান্তপুর লাইনে লোকাল ট্রেনের সংখ্যা বৃদ্ধি, জগদ্দলে হার্ডওয়্যার পার্ক নির্মাণ ও কাজের সুযোগ সৃষ্টি, সাদার্ন বাইপাসে গণপরিবহন ব্যবস্থাকে নিয়মিত করা ও সামগ্রিক উন্নয়ন। এই কাজ করতে আপনাদের সমর্থন, ভালোবাসা, সাহায্য প্রয়োজন। আমরা এগোবো, এগোবো সম্মুখ পানে। এ কাজে আপনাকে পাশে প্রয়োজন আমার। আপনি আছেন, আপনি থাকবেন, এই ভরসা রেখেই শেষ করছি আমার কথা। আবেদন রাখছি আপনার কাছে, ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে।